মিশারির নানা সকাল সকাল মুরগি এনেছে, আরো কত কি বাজার এনেছে। গত বছর কিন্তু আমার ভাইয়ের বউ কই মাছ কাটতে পারে নাই, দেখেন তো এইবার কাটা হয়েছে কিনা।
এই যে দেখেন ডিম।
একটা মাছ ধরতে পারলে বিশ টাকা পাবে। তিন নাম্বার দিচ্ছে গো। সকাল সকাল বাজার নিয়ে আসছে। কেটা বাজার আনছে? আবরা রে রে, তোরা না দেখছি গরম, তুই কিভাবে বাজার নিয়ে এলি? কালকে কইছি মুরগি জবা করতো আবরা রে, দৌড়াইয়া মুরগি জবা করতো।
হতো না।
আজকাল বাজার থেকে কিনে আনছো না?
ছুরিটা লই এক একবারে জোড়া দিই
আর কাপড়ও ভরতো না রক্ত।
না।
তো আব্বাই ফোন দিছিল হাঁস আনবো নি, চীনা হাঁস। তো আমরা তো কেউ হাঁসের মাংস খাই না,
না দাম করে তুই বলছি সাড়ে আটশো দে।
তো লই আইতেন আপনি খান আউস করে।
ও এক লাখ দিয়ে খাওয়ান এই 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 আড়তে দেবো তুমি
ভালোই ভালো আছো?
তোমার নই যেতা ওই নই যাবো আবার আরো আবার আরো নই যাবো মিশারি করে আয়
তোমার কই নিয়ে যেত? গলা চলা মুরগি আনছেন দি।
তুই বালা গলা চলা মুরগি।
ওরে আমার ডর করে গলা চলা মুরগি, ঘিন করে খাইতে।
হুম হুম
আমরা গলা চলা আনছেন কে? এটা আলাদা রাখবেন। যাই হোক, আব্বা সকাল থেকে সকাল সকাল মনে হয় ফজরের নামাজ পড়ে বের হইছে বাজারও। বাজারটা অনেক দূরে, যেই বাজারে হাঁস মুরগি বিক্রি করা হয় ওই বাজার থেকে বাজার করে আনছে। মুরগি তো আনছে, সাথে সবজির বাজারও করছে। তো কি কি সবজির বাজার করছে সেটা আমরা পরে দেখব। এখন চলুন আমরা মুরগি জবাই দেখি। মিশারি, তুমি কি মুরগি জবাই করতে রেডি? কেন ভয় পাচ্ছ? তুমি গোবা না?
ভয় পাই কেমনি, পুরুষ মানুষ।
তো মিশারি আর মিশরাতের জন্য দেখেন মিশারির নানা সকাল সকাল মুরগি এনেছে, আরো কত কি বাজার এনেছে। তো একের পর এক মুরগি জবাই করা হচ্ছে।
বড় মুরগা আনি না, বড় মুরগা শক্ত।
হুম, মাঝারি সাইজের মুরগি ভালো।
এটা কষি আছে এটা ভিতরে না তোমার ভিতরে লেঙ্গু শুদ্ধ ধরো ধরো।
মিশারি একমাত্র এইখানে আসলেই মুরগি জবাই করে, এছাড়া সে কোথাও মুরগি জবাই করে নাই কখনো। নানাই শিখাইছে মুরগি জবাই করে।
সুপারি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটু বড়ই হয়েছে। তুমি পারো না জবাই করতে? তুমি পারো না? হ্যাঁ পারে, আপনারই পারে, কিন্তু এটা দেয় না।
আমার লাগে না ধরো, না ধরো আমার লাগে।
কি করে সব ভয় করতেছে না, ওর অনেক সাহসী।
ও বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ভাইজান, মিয়া ভাই, এই মিয়া ভাই, কি এরা ব্যাগ বইরা মুরগি আনছেন? হ্যাঁ বাচ্চা গেছে না আপনারা? আপনারা আর মুরগি আইনা জবাকরণ লাগতো না, খাওয়ানো লাগতো না। দেখছো তোমার জায়গায় কত মুরগি লইছে,
এটা নাও মাছ, এটা নাও তুমি মাছ। তার মধ্যে কাটা আছে না? পান লো, পান পান লো, হাত আছে না বাড়ি
এই মুরগি নিতে পারবো না, খালি মুরগি লয়েও দৌড়াইতেছে।
নক্ত করবো বাড়ি তুই দন তিন।
তো দেশি মুরগি আব্বা কয়টা জানি আনছেন? চারটা দেশি মুরগি আনছে, জবাই করা শেষ, এখন কাটাকাটি করতে হবে। আর এই যে কই মাছ জানছে, আব্বাই বলতেছে দেশি, আমি দেহি, আমি কিন্তু চেহারা দেখলে বুঝি দেশি না বিদেশি,
হুম,
কারণ আমি ফার্মের কই খাই না। এখন যদি ভোগা কথা কইয়া খাওয়া,
অরিজিনাল দেশি।
ফার্মের কথা কইয়া এই দেশি কইয়া যদি ফার্ম খাওয়ান তো কেমনে হইব? এই যে দেখেন, দেখেন তো এই এই কই মাছগুলা দেশি না ফার্মে?
কি যেটা
চাষের কই না দেশি কই দেখেন।
হুম
কি আপা পরুক পরে কই যাইবো, আর পানি নাই আশেপাশে।
মাথার ধরে মাথার
কাটা দিব, কাটা দিব, তুমি খাও, এদিকে আসো। তো আজকে শুধু এক পদের মাছই আনছে, শুধু কই মাছ।
আর বেন্দি যাবো।
আবার বলে আরেক বাজারে যাইবো গিয়ে আরো মাছ আনবো অন্য রকমের, মানে এগুলা কাটতে কাটতে একটু বারোটা বাজে যাইবো। এই যে দেখেন দেশি মুরগি, ব্রয়লার মুরগি, কই মাছ, এছাড়াও বেশ কিছু সবজি এনেছে, সবজি আমরা দেখবো। তো এখন কাটাকাটি করতে হবে, ধোয়া যায়, তারপর রান্না বান্না। তো সাথেই থাকুন, সারাদিন কি কি ঘটে, কে কি করি অবশ্যই দেখে যাবেন। আর এখনো সকালের নাস্তা আনিশাই করছে, আমরা এখন সকালের নাস্তা কেউই করি নাই, তো সাথেই থাকুন।
আমার দিয়ে আমি আর বেড়া রোদের সেক নিতেছে।
রোদের সেক। কি চাষবাস করছে এবার তোমার মামি আর নানু? কি চাষ করছে
ধন্যবাদ।
এগুলা?
উঠতেছে মাথা উড়ান যে বেশি এত উঠে না, নতুন থাকলো।
আইডি আদা।
হুম, অ্যালোভেরা গুলা মইরা যেতেছে।
আঙ্গো খেত আঙ্গো খেত কেড়ে বিকেল
কি করছে তোমাকে? আদার ক্ষেত করছে এবার? আদা ক্ষেত করছে কি?
আদা না কফতা।
হসপাতা। মিশারি, এগুলা কি মাছ বাবা?
কই
কই মাছ না তো এগুলা?
কই মাছ?
না কই মাছ না, কাতলা মাছ।
তে কই
এখন মাছের নাম জানে, শিক্ষা গেছে। আনিশা ঠিক আছে, কই মাছ?
না এ নিজে যায় না,
কি মাছ? হ্যাঁ বলবো কি মাছ আনিশা?
আমি জানি।
একটা নাম বল, মাছের নাম কি রে?
কই কই আমারটা দেখা দেখা।
কই কই এখন কই মাছের কই আদা না।
ঈশা ফাটি দেখি আর সিফো ফ্রিজের লারো।
তো প্রথমেই কই মাছ কেটে নেওয়া হচ্ছে। এই যে দেখেন কই মাছ কাটা হয় কিনা। গত বছর কিন্তু আমার ভাইয়ের বউ কই মাছ কাটতে পারে নাই, দেখেন তো এইবার কাটা হয়েছে কিনা। দেখেন কই মাছগুলো কাটা হইতেছে কিনা। পেট গালছ। তারপরে ব্রয়লার মুরগি কাটবো, এদিকটায় এই যে দেশি মুরগিও কাটতে হবে। তো আজকে হচ্ছে এই কাটাকাটির পর্ব, মানে শুধু মুরগি আর মাছ এতটুকুই কাটাকাটি করতে হবে। আর আব্বা বলছে বাজার থেকে আনবো আরো মাছ, কাল পরশু আনতে পারে, তখন আবার মাছ হবে। মিশরাত, এ ভাইয়া ঘুমাই গেছে এখানে, ওই যে জোতা লাগিয়ে আনতেছে। একটা জিনিস দেখেন, এই যে দেশি মুরগি যে বাজার থেকে আনছে, ওইটা কাটতে গিয়া মুরগির ভিতরে ডিম পাইছে, দুই দুইটা ডিম, আরো কতগুলা যে কুচি কুচি।
দুই দুইটা আর কত গইলা গেছে, গইলা গেছে।
মানে মুরগিটাই মনে হয় ডিম পাড়া শুরু করলো না, গৃহস্থ বেচ্ছা লাইছে ডিম পাড়া না দেখে, এখন দেন ভেটের ভিতরতে কত ডিম বাড়াইছে।
হুম,
সোনার ডিম পাড়া হাঁস এখন আমাদের ভাগ্যে আসছে, সোনার ডিম পাড়া মুরগি।
এই দেখতে আছে ডিমটা কই গেছে।
হুম, এই দিনও কিন্তু হাঁস মুরগির মধ্যে প্রচুর তেল হয়।
ওই যে একটা করছি।
এই দেখেন ডিমের ছড়া।
এই যে ডিম গো দেখেন,
হুম,
এত সবরি হয়ে গেছে গা। এই দেখতে তেলের খান্দি ফিট।
দেখেন অবস্থা কি চর্বি। অন্য মুরগি কাটেন দিয়ে আবার ডিম বারোয়নি, ওগুলো কি মুরগা নাকি? দেখি এটার ভিতর থেকে বেরোয়নি,
হুম হুম,
এটাও তাহলে বেড়া মুরগা।
দেখি আরেকটা তো থুইছি, সেইটা তো পারে না, সেটা দুই বেলা করে থুইছি।
এই ডোবেটা। তো চারটা মুরগি থেকে তিনটা মুরগ, একটা হচ্ছে মুরগি, ওই মুরগি থেকে ডিম বেরোইছে। এদিক দিয়ে দেখেন আব্বা আবারও বাজার নিয়ে এসেছেন হাট থেকে, কারণ আজকে হচ্ছে হাটবার। তো আব্বা যেদিন বাজার করা শুরু করে সেদিন সারাদিন বাজার করে, বাজার করা আর শেষ হয় না। সকালে ফজরের পরে বার হয়েছে বাজার করতে, এক পতনি বাজার করে আনছে, আবার গেছে গা নাস্তা খেয়ে বাজার করতে। তো কি কি বাজার আনছে চলেন আমরা দেখি। কারির কারির বাজার। এদিকটা হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে সিম, এগুলো হচ্ছে দেশি সিম আমাদের এলাকার। তারপর হচ্ছে দেখেন ধনে পাতা তিন আটি। এদিকটা হচ্ছে বেগুন, ভাজি খাওয়ার বেগুন। তারপর হচ্ছে জালি বা চাল কুমড়া। এই পাশটা হচ্ছে শসা, তার সাথে হচ্ছে টসটসা লেবু। এদিকটা হচ্ছে কাঁচকলা, তারপরে দেশি টমেটো। এদিকটা হচ্ছে ফুলকপি, একটা দুইটা তিনটা চারটা, চারটা ফুলকপি। তার সাথে রয়েছে কাঁচামরিচ। এদিকটা হচ্ছে জলপাই, এখানে লেবু, এখানে ক্ষীরাই বা মানে শশার মতো যেটা ক্ষীরাই, এখানে হচ্ছে আলু, নতুন আলু। তারপরে হচ্ছে দেখেন পান, আমার আব্বাই তো পান খেতে খুব পছন্দ করে, পান আনছে। তারপরে আনছে দেখেন এদিকটা হচ্ছে পোলার চাল, ওই যে বিরিয়ানির মশলা। এছাড়া যে জিনিসটা সবচেয়ে সুন্দর সেটা হচ্ছে খেজুরের গুড়, পিঠা খাওয়ার জন্য খেজুরের গুড় গুড় এনেছে। এগুলো হচ্ছে এখন শুধুমাত্র সবজির বাজার। মাছ আর মাংস তো সকালেই এনেছে, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, তারপর কই মাছ, আর এই যে এখন এই বাজারগুলো এনেছে। তো এদিক দিয়ে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখেন দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশ দিয়ে দেখুন কই মাছ, একদম দেশি কই মাছ, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাজি করব। ভাজি করে কি দিয়ে রান্না করি সেটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। তো তেল গরম হয়ে গেছে এবং বিসমিল্লাহ বলে মাছ দিয়ে দিচ্ছি। কই মাছ বলে কাটতে দেখে, রাঁধতে দেখে, খাইতেও দেখে, মানে কই মাছ সহজে মরে না। কথায় আছে না যে কই মাছের প্রাণ। তো কই মাছ কি দিয়ে রান্না করা হবে জানেন? এই যে দেখেন ফুলকপি, সিম আর দেশি আলু একসাথে কেটে নেওয়া হয়েছে। এই ফুলকপির তরকারি রান্না করব। বিয়েরে বান্ধা করো দড়ি দিয়া, বিয়েরে বান্ধ দেই বান্তারনি, বিয়েরে বান্ধ। হুম হুম।
এই বিয়াই, ছোট বিয়াই তো আবার ঠিক হয়ে গেছে, বিয়ে শাদী করবো। মানে আপনি বিয়ে শাদী করবেন নি? হ্যাঁ গো বিয়াই, এ বড় বিয়াই, আপনারা বিয়ে একসাথে করান লাগবো না? ছোট মোটো দেই একটা বিয়া করাই দেই। হ্যাঁ বিয়াই রে, বিয়াই এক লাখ লাখ সিঙ্গেল, একটা বেনি লাগতো না গো? না তাহলে আর বড় হইলে করাইতাম না। আচ্ছা, এটা গলা থেকে দড়ি সরাও।
এই গরু বন্ধ না, বই গেছে গরু।
তো আমার ভাইয়ের শালক আমাদের বিয়াই, ও বলে মাত্র ক্লাস ওয়ানে পড়ে। কিন্তু তুমি জানি কোন ক্লাসে থাকতা এখন? কোন ক্লাসে থাকতা তুমি? ফাইভে উঠলে হইলে তোমার তাহলে পড়া পিছাইছে কেন? মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণে। ও,
তো এই পাশ দিয়ে দেখুন মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্নার জন্য মশলা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মধ্যে কিন্তু ডিমও হয়েছে, দেশি মুরগির মধ্যে ডিম পাওয়া গেছে, ডিম সহই কিন্তু মাংসের তরকারিটা রান্না করা হচ্ছে। এই যে দেখেন ডিম। মুরগির গিলা অনেকে শখ করে খায়, আবার অনেকে খেতে অপছন্দ করে। মুরগির মধ্যে প্রচুর চর্বি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা জানি গরুর মাংসের মধ্যে চর্বি হয়, হাঁসের মাংসের মধ্যে চর্বি হয়, দেখেন মুরগির মধ্যেও চর্বি হয়, দেশি মুরগির মধ্যে। যেহেতু শীতের সিজন, হাঁস মুরগির মধ্যে চর্বি হবে সেটাই স্বাভাবিক। তাছাড়া এই পাশ দিয়ে দেখুন আর এক রকম মশলা কষানো হয়ে গেছে, জানালা দিয়ে রোদের আলো আসছে। আর এই যে ফুলকপি, সিম, তারপরে দেশি আলু, এগুলো একদম কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। পুরো হাঁড়িটা ভরবে আজকে সবজিতে, কারণ বেশি করে সবজি রান্না করা হচ্ছে না, মানুষ বেশি, এর জন্য তরকারিও বেশি পরিমাণে নিয়েছি। তাছাড়া সকালেও তিন রকমের তরকারি রান্না করা হয়েছে, শাক, ভর্তা, এগুলা। আসলে ভালো জিনিস বেশি খাওয়ার চেয়ে অল্প খাওয়াই উত্তম, তাই না? তো দেশি মুরগি মানে গুণে সবার সেরা। তো দুই এক পিস খাইলেই মনে করেন আত্মা শান্তি। দুইটা মুরগি এখানে রান্না করতেছি, তাও দেখেন একদম অল্প হয়ে গেছে।
যাই হোক, মাংস এখনো কষানো হচ্ছে, একটু ঝোলের পানি দিয়ে দেবো, তারপর রান্না হবে।
দিক দিয়ে দেখেন ভাত রান্না হয়ে গেছে, ভাতের মারও গালা হয়ে গেছে। আর এই পাশটা দেখেন গাছ থেকে অনেকগুলা কামরাঙ্গা পাড়া হয়েছে, এগুলো বাচ্চারা লবণ মরিচ দিয়ে খাইতেছে, এখন আর কামরাঙ্গা খাইতে ইচ্ছা করে না। আর এই পাশটা দেখুন সালাদ কাটা হয়েছে, শসা, গাজর আর হচ্ছে লেবু। এদিক দিয়ে দেখেন মশলা সেসুনির মধ্যে ধনে পাতা, অ্যালোভেরা, পুঁইশাক পাতা, পাথরকুচি পাতা,
না,
তারপরে আদা পাতা, মানে যা আছে পাতা লতা ছাদের মধ্যে। কেন নিয়ে আসছো?
ভর্তা বানাবো।
ভর্তা বানাইবা না ওষুধ বানাইবা? ঠিক করে বলো।
দুইটাই।
দুইটাই বানাইবো, ওষুধও বানাইবো, ভর্তা বানাইবো। ওষুধ খাওয়াইবা কাকে?
নানুরে।
নানুর ওষুধ খাওয়াইবা, আর ভর্তা কেন?
না, নানারে।
ওটা তো উল্টা পাল্টা হয়ে গেল। তোমার নানাই অসুস্থ, ওষুধ বানায় নানাকে খাওয়াইবা, আর ভর্তা বানায় নানুকে খাওয়াইবা।
যেটা দিয়ে ভর্তা বানাবো এটা দিয়ে তো আচার বানাবো, তো দুইটা কি?
আচারও বানাইবা আবার? ওই সালা ভর্তা ওষুধ আচার সব বলে বানাইবো, এই যেগুলা দিয়ে পাতালতা হারবাল ওষুধ। তো রোদের মধ্যে বৈশা বৈশা এগুলাই করতেছে, দেখেন কি করবো এখন, কাম কাজ নাই কিছু। এদিক দিয়ে দেখেন ফুলকপি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জাতিলা মাছ, কই মাছ। কই মাছের মধ্যে কিন্তু প্রচুর কাঁটা, যারা পছন্দ করে তারা কাঁটা সহই খায়। ইলিশ মাছের মধ্যে যেমন তেল ওঠে, কই মাছের মধ্যে কিন্তু তেল ওঠে। মাছ দেখে মিশ্রাতে বলতেছে বাউ।
আমার দেখাইতাছে গো।
তো এই যে দেখেন মাছ দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। এই যে দেখেন দেশি মুরগির রান্নাও কিন্তু হয়ে গেছে, এবং ঝাল ঝাল করে যেটা বলেছিলাম, দেখতেই পাচ্ছেন লাল টকটকা দেখা যাচ্ছে, ঝাল করে দেশি মুরগি রান্নাও শেষ। কই মাছ দিয়ে, দেশি কই মাছ দিয়ে ফুলকপি, সিম আর আলুর তরকারি।
গরম পানি কি গরু গো গরু লই গিয়া।
খেলা এখনো শেষ হয় নাই মিশারি?
আমার ফার্স্ট।
তুমি ফার্স্ট হয়ে বসে রইছো। ও এরা তিন ভাই বোনে এখন লড়াই করতেছে। বড় বোন আগে জিতবো, তারপরে মেজো বোন, তারপরে তা
না না, লাস্ট, এটা লাস্ট।
ও বড় বোন লাস্ট। সিরিয়াল মেনটেন হয় নাই, ছোট জন আগে জিতলো, মেজো জন মেজোই থাকলো, বড় জন হাইরা গেল। মিশারি কিন্তু সচরাচর লুডো খেলে না, একমাত্র নানুর বাড়িতে আসলেই লুডো খেলা হয়। আর বাড়িতে থাকলে একবার ওর চাচির সাথে কার্ড খেলছিল।
কই দিলাম কই দিলাম তিন নাম্বার দিক থেকে ঠিক আছে।
তিন নাম্বার জিতছে গো, বুইনারে হারায় দিছে।
তুই আইগা বলতা।